আজকে জানুয়ারির পঁচিশ তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। এই মুহূর্তে আমরা আছি আমাদের আশ্রমের ছাদের পরে। সংক্ষিপ্ত একটা বিষয় বলতে চাচ্ছি। আমরা যখন সম্মুখ গুরু রসুল বিশ্বাস করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে আল্লাহ বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা পড়ে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা দিলাম, তাহলে তো তার জন্য দোজখ খারাপ হয়ে যায়। কারণ সেজদা দেওয়ার পরে সে পবিত্র হয়ে গেল, শয়তান থেকে বিমুক্ত হয়ে গেল। সেজদা দেওয়ার পরে তার সালাত কায়েম হয়ে গেল, সেজদা দেওয়ার পরে তার রোজা হয়ে গেল, সেজদা দেওয়ার পরে সে আল্লাহ ওই রূপে আল্লাহ দর্শন করলে তার হজ হয়ে গেল। সেজদা দেওয়ার পরে তার ইচ্ছা শক্তি, ইচ্ছার ভিতরে যত কুচিন্তা কুভাবনা ছিল সমস্ত চিন্তা সমর্পণ করে দিয়ে সে তার জাকাত হয়ে গেল। সেজদা দেওয়ার পরে ওই রূপে তার ইচ্ছা শক্তিকে বা বিক্রি করে দিয়ে, ইচ্ছা শক্তিকে বিক্রি করে দিয়ে সে তোমার ইচ্ছা শক্তিকে বিক্রি করার পরে তার কোরবানি হয়ে গেল। এই জন্য বলছি, বায়াত গ্রহণ করার পরে ওই রূপে সেজদা দিয়ে তার রসুলের সঙ্গ ধারণ হয়ে গেল। এই এই কারণে রসুলের সঙ্গ ধারণ করলে সে মমিন হয়ে গেল। আর যারা এই সেজদার মাধ্যমে রসুলের সঙ্গ ধারণ করলো না, বায়াত গ্রহণ করলো না, আর সে তার রসুলের সঙ্গ ধারণ না হওয়ার কারণে মৃত্যুর পরে যারা যারা রসুলের সঙ্গ ধারণ করে সেজদা দিয়ে বেহেশতে চলে গেল, জান্নাতে চলে গেল, পাশাপাশি ও যখন দিতে সেজদা দিতে পারবে না এবং সে যখন রসুলের সঙ্গ ধারণ না করার কারণে তার এতগুলো ক্ষতি হয়েছে এই বিশ্বাসটা বুঝতে পারবে, তখন সে আফসোস করে নিজের হস্ত দংশন করে কামড়াতে কামড়াতে বলবে, হায় হায়, আমি যদি ওই রসুলের সঙ্গ ধারণ করে ওই কর্মটা করতাম। ওই কর্মটা মানে কি, এই টোটাল কর্ম যে জায়গার ভিতরে লুকায়িত আছে ওই সেজদাটা, সেজদাটা যদি আমি ওখানে করতাম তাহলে আজকে আমার এই দুরবস্থা হতো না। এই অবস্থায় যার মৃত্যু, এই বায়াত গ্রহণ করার পরে তিন দিন পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তারে আবু জেহেল কতল করে ফেললো, সে তো মৃত্যুবরণ করল। কতল হয়ে গেলে তখন এই কলেমা পড়ে মরেছে আর তার এই সমস্ত সমাধান হয়েছে, সে জান্নাতি হয়ে গেল। আজকে আমরা যারা এই কলেমা পাঠ করছি বা এইভাবে বায়াত গ্রহণ করছি, এইভাবে আদম কাবে আল্লাহকে সেজদা করছি, সম্মুখগুরুকে রসুল বিশ্বাস করে তার সঙ্গ দিচ্ছি, তার তো দোজখ খারাপ হয়ে গেল। আজকের কথাটা আমার এই জায়গায়। এখন এই জায়গার কথাটা তোমাকে তোমাদেরকে আমি এইভাবে বলতেছি যে বায়াত গ্রহণ করার পরে আদমকাবায় সেজদা দিয়ে তোমার এই দোজখ খারাপ হয়ে গেল, তাহলে তোমার বেহেশত পাওনা হয়ে গেল না? এই বেহেশত পাওনা হওয়ার পরে তাহলে তোমার আবার কি ইবাদত লাগবে?
হুম।
তোমার আবার কোনো কর্ম আছে নাকি? তাহলে তোমার বেহেশত পাওয়ার জন্য যে ডিগ্রি সেটা হয়ে গেল, দোজখ হারাম হয়ে গেল। এখন তোমার কাজ কি সেই সম্পর্কে আজকের কথাটা, সেই বিশ্বাসটা যদি তোমার থাকে যে আমার দোজখ হারাম হয়ে গেছে, তাহলে তোমার ইবাদত বন্দিগি যা কিছু এইগুলার আর কোনো প্রয়োজন নাই। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আয়াত আসছে যে উনি কোনো ইবাদত বন্দিগি করে নাই, কারণ ওনার তো ইবাদত বন্দিগি ক্লোজ হয়ে গেছে। ওনার জীবদ্দশায় যদি ইবাদত বন্দিগি বাকি থাকে তাহলে তো ওনার নবুয়ত কি করে হইল?
হুম।
নবুয়ত হওয়ার পরে তাকে ইবাদত ইবাদতের ফাইল ক্লোজ করার পরে তো তাকে নবুয়ত দেওয়া হয়েছে, সালাত কায়েম করার পরে তাকে নবুয়ত দেওয়া হয়েছে।
জি।
তার সৎকর্মর যা কিছু যা আছে সমস্ত ক্লোজ করার পরেই তো তাকে নবুয়ত দেওয়া হয়েছে, রিসালাত দেওয়া হয়েছে। এই জন্য সূরা হিজরের সম্ভবত নিরানব্বই নম্বর আয়াত যে তুমি ততক্ষণ পর্যন্ত ইবাদত করো যতক্ষণ পর্যন্ত তুমি নিশ্চিত বিশ্বাসী না হও। তো নিশ্চিত বিশ্বাসী হয়ে গেলাম, রসুলের হাত আমার আল্লাহর হাত, রসুলের পাল্লার পা, রসুলের চেহারার ভিতরে আমার আল্লাহর চেহারা, আমি ওর ভিতরে সঙ্গে আল্লাহকে নিশ্চিত বিশ্বাস করে সেজদা দিলাম। এই নিশ্চিত বিশ্বাসের পরেই আমার মৃত্যু হইল।
হুম।
তাহলে এই নিশ্চিত বিশ্বাসী হওয়ার পরে তার আর কোন ইবাদত বন্দিগির দরকার নেই। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমি কোরআন গবেষণা করে দেখেছি, হে নবী তুমি সালাত কায়েম করো, হে নবী তুমি ইবাদত করো, এরকম কথা বলে না।
জয় গুরু।
কারণ তিনি ইবাদত করে বন্দিগি করে আল্লাহর বান্দা হয়ে তোমার সেই নবুয়ত পেয়েছে। এজন্য সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে বলছে আমি আমার বান্দাকে নবুয়ত দিয়েছি। তাহলে বান্দা প্রাপ্তি হওয়ার পরে তো তাকে নবুয়ত দিয়েছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, বান্দা মানে কি বন্দিগি সমাপ্ত হওয়ার পরেই তো সে বান্দা হয়।
বান্দা।
তাহলে যারা বান্দা হয়ে গেছে তাদের আর বন্দিগি নাই, তারা নিশ্চিত বিশ্বাসী হয়ে গেছে। তো তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে সূরা শূরার তেরো নম্বর আয়াতে বলছে, হ্যাঁ হে নবী তুমি দিন কায়েম করো। তাহলে তুমি তোমাদের দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আজকে যা কিছু করছো, এই যে দিন তোমার এই মাহফিল করে বেড়াচ্ছ, মাহফিলে মানে বিভিন্নভাবে এই কাজকর্ম করছো, দরবারে এসে যা কিছু করছো, হ্যাঁ এই যে প্রতিষ্ঠান করলে, বিল্ডিং করলে ইত্যাদি, দিন কায়েমের স্বার্থে নাকি। এই জন্য আমাদের কাজ হচ্ছে এখন যে সমস্ত মানুষ যার যার গুরু তার রসুল, রসুল রসুলের হাত আল্লাহর হাত, রসুল পা আল্লাহ পা, রসুল সুরতের ভিতরে নিশ্চিত বিশ্বাসী হয়ে আল্লাহকে সেজদা করেছে, তাদের জন্য ইবাদত বন্দিগি নয়, তাদের যা কিছু আছে সমস্ত এই দিন কায়েমের জন্য গো।
জয় গুরু। জয় গুরু।
এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যা কিছু করেছে শুধু তার দিন কায়েম, দিন প্রতিষ্ঠার জন্য করেছে।
দিন।
আমরা যদি নবীর অনুসারী হতে চাই তাহলে আমাদের জন্য এই নবী যে সমস্ত কর্মে ব্যস্ত ছিল সেই কাজে যারা ব্যস্ত হবে তারাই নবীর অনুসারী হবে।
হুম। জয় গুরু।
নবী তো ইবাদত বন্দেগী নামাজ পড়াই ব্যস্ত ছিল না, নবী তো এরকম রোজা করাই ব্যস্ত ছিল না, নবী তো হজ করাই ব্যস্ত ছিল না, নবী ছিল দিন কায়েম করা যাবে কিভাবে। হ্যাঁ, দিন কায়েমের স্বার্থে তিনি মক্কা থেকে মদিনায় গেছে, মদিনায় যাই দিন কায়েম করেছে। আমাদেরকেও দিন কায়েমের স্বার্থে হিজরত করতে হবে, দিন কায়েমের স্বার্থে সমস্ত কাজ করতে হবে, তাহলে আমরা নবীর অনুসারী হতে পারব।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।